নমস্কার, আবার হাজির হলাম আপনাদের জন্য ভালো লাগা গল্প নিয়ে। আজ শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চাউল। গল্প পাঠে আমি পবিত্র। তো চলুন শোনা যাক আজকের গল্প চাউল। মানভূমের টাঁড় জঙ্গল জায়গা, একটু দূরে বড় পাহাড় শ্রেণী অনেক দূর পর্যন্ত বিস্তৃত। বসন্তকালের শেষ, পলাশ ফুল বনে আগুন লাগিয়ে দিয়েছে। নাক টিটাড়ের উঁচু ডাঙা জমি থেকে যতদূর দেখা যায়, শুধু রক্ত পলাশের বন দূরে নীল শৈলমালার কোল ছুঁয়েছে। এদিকে আমি জঙ্গল দেখতে এসেছি। কাছেই রাস্তার ধারে পলাশ বনের প্রান্তে ডাক বাংলোতে থাকি। জঙ্গলের কাঠে কেমন আয় হবে তাই দেখে দেখে বেড়াই। একদিন সন্ধ্যের আগে নাক টিটাড়ের বন দেখে ফিরছি, দেখি পথের ধারে একটা হরিতকি গাছের তলায় একটি লোক ও একটি ছোট মেয়ে বসে পুঁটুলি খুলে কি যেন খাচ্ছে। জনহীন পথিপার্শ্ব, কেউ কোনো দিকে নেই। সন্ধ্যেরও আর অল্পই বিলম্ব। সামনে বাঘমুন্ডির বনময় পথ। এমন সময় লোকটা কি করে জানবার আগ্রহে ওর দিকে এগিয়ে গেলাম। দেখি লোকটার চেহারা দেখে বয়স অনুমান করা শক্ত। মাথার চুল কিছু পাকা, কিছু কাঁচা। পুঁটুলির মধ্যে খান দুই ছেঁড়া ন্যাকড়া, একখানা কাঁথা আর কিছু মকাই, ওই সের দুই হবে। একটা খালি চায়ের কিংবা বিস্কুটের টিনও আছে। বোধহয় সেটাই তৈজসপত্রের অভাব পূর্ণ করছে সব দিক দিয়ে। আর হ্যাঁ, ওই সঙ্গের ছোট্ট মেয়েটির বয়স 4 কি 5 হবে। পরনে ছোট্ট একটু ময়লা ন্যাকড়া মেয়েটার কোমরে ঘুনসি। আমি বললাম, কোথায় যাবে হে? তোমার বাড়ি কোথায়? লোকটি মানভূমি বাংলায় বললে, তোড়াং হে, টুকু আগুন আছে বাবু? দেশলাই আছে, দিচ্ছি। তোড়াং এখান থেকে কত দূর? টুকু দূর আছে বটে বাবু, ওই 5 কোশ হবে। ও, তা কোথা থেকে আসা হচ্ছে এমন সন্ধেবেলা? এই সেই পুরুলিয়া থেকে। আগুন দেয় বাবু, শরীর একেবারে কাবু হয়ে গিয়েছে। এই মেয়েটার মা মরে গেল ওর 2 বছর বয়সে। ওকে রেখে জঙ্গলে কাঠের দাম করতে যাইতে পারি নাই, তাই পুরুলিয়া গিয়েছিল। ভিক্ষা মাঙি 2 বছর রয়েছিলে।
লোকটির কথাবার্তার ধরন আমাকে আকৃষ্ট করল। ভাবলাম, এখন ডাকবাংলোতে সন্ধ্যার সময় ফিরেই বা কী হবে, সেখানেও সঙ্গীহীন ঘরদোর, বরং তার চেয়ে এর সঙ্গে একটু গল্প করা যাক। কাছে একটা বড় পাথর পড়েছিল। আমি সেটার উপর বসে ওকে একটা বিড়ি দিলাম আর নিজেও একটা ধরালাম। শুনলাম লোকটার বাড়ি নাকি 5-6 ক্রোশ দূরবর্তী একটি ক্ষুদ্র বন্য গ্রামে, বাগমুন্ডি ও ঝালদা শৈলমালা ও অরণ্যের মধ্যবর্তী কোনো নিভৃত ছায়াগহন উপত্যকা ভূমিতে, হয়তো পলাশ, মহুয়া, বট কিংবা কেঁদ গাছের তলায়। ওর আর দুটি সন্তান হয়ে মারা যাওয়ার পর এই মেয়েটি হয়, এবং মেয়েটির বয়স যখন 2 বছর তখন ওর মাও হলো মৃত্যু পথযাত্রী। লোকটা জঙ্গলের কাঠ ভেঙে এনে চন্দন কিয়ারির হাটে বিক্রি করত এদেশের অনেক গ্রাম্য লোকের মতো। কিন্তু ঘরে কেউ নেই 2 বছরের মেয়েকে দেখবার, তাই তাকে সঙ্গে নিয়ে উচ্চ পাহাড়ে উঠে রৌদ্র ও বর্ষায় কি করে কাঠ ভাঙে। তাই ঘরের আগড় বন্ধ করে ও চলে গিয়েছিল অর্থ উপার্জনের চেষ্টায় পুরুলিয়া শহরে। আমি বললাম, তা তোমার কাঠের কাজে আয় হতো কেমন? লোকটা বিড়িতে টান দিয়ে বললে, বোঝা পিছু 3 আনা 4 আনা বাবু, জঙ্গলে ছাড়লি তো 2 পয়সা, চাল সস্তা ছিলি, হয়ে যেত পেটের ভাত দুজনার। তারপর বাবু মেয়েটা হলেক, ওর মা মরা গেলেক, তখন কচি মেয়েটারে ফেলে জঙ্গলে যেতে মন নাই সরলেক। তা বলি যাই পুরুলিয়া, ভারী শহর, পেটের ভাত দুইজনার হয়ে যাবে। পুরুলিয়া বড় জায়গা? ওহ বাবু, ইধার থেকে উধার যাওয়ার কুল কিনারা 2 বছরে নাই পাইলেক, ভারী শহর বাবু। আমি ওকে আর একটা বিড়ি দিলাম। গল্প জমে উঠেছে। আমি বললাম, তারপর? তারপর পুরুলিয়া শহরে তার কিভাবে কেটে গেল তার গল্প করলে। ওদের পাশের গাঁয়ের একজন লোক নাকি পুরুলিয়া শহরে কি একটা কাজ করে, তার ঠিকানা খুঁজে বার করতে দিন কেটে গেল। সন্ধ্যা হয়েছে। তখন এক বড়লোকের বাড়ির ফটকে মেয়ের হাত ধরে ভিক্ষে করতে দাঁড়ালো। তারা 2টি পয়সা দিলে। 2 পয়সার ছোলা কিনে বাপ মেয়েতে রাত কাটিয়ে দিলে গাছতলায় শুয়ে। পুলিশে আবার নাকি শুতে দেয় না। অর্ধেক রাত্রে এসে লণ্ঠনের আলো ফেলে বলে, হেই, হিয়াসে হট যাও। তার পরদিন আলাপি লোকের সন্ধান মিলিল। গিয়ে দেখে দেশে সে লোকটা যত বড়াই করে, আসলে নাকি সে তত বড় নয়। সামান্য একটা দুকামরা ঘরে সে আর তার স্ত্রী থাকে। তামাক মেখে বিক্রি করে মাথায় নিয়ে, কখনো জলের কুঁজো পাইকারি দরে কিনে ফিরি করে খুচরো বেচে। এইসব উঞ্ছবৃত্তি। অথচ সে নাকি দেশে বলেছিল সে বড় সাহেবের আরতালি। তা সে যাই হোক, অনেক বলা কওয়াতে সে একটু জায়গা দিলে। ঘরের বাইরের দাওয়ার একপাশে শুয়ে থাকতে হবে, তবে নিজের এনে খাওয়া দাওয়া তার ভার সে নেবে না। বছর দুই সেইখানেই থেকে চলছিল যা হয় একরকম। তারপর এই অকাল পড়ল, চালের দাম চড়ল। শহরে চালের দাম হলো 18 টাকা। ভিক্ষে আর তেমন লোকে দিতে চায় না, তাও হয়তো চলতো যা হয় করে, কিন্তু যাদের বাড়িতে থাকা তারাই গোলমাল করতে লাগলো। তারা আর জায়গা দিতে চায় না, বলে আমাদের লোক আসবে, বাড়ি ছেড়ে দাও। রোজ গোলমাল করে। তাই আজ 3 দিন শহর থেকে বেরিয়ে জন্মভূমি তোড়াং গ্রামে চলেছে। ছোট মেয়েটা এতক্ষণ খালি বিস্কুটের টিন হাতে করে বাজাচ্ছিল। ওর দিকে সস্নেহ দৃষ্টিতে চেয়ে লোকটা বললে, এর নাম রইখেছে থুপি। আমি বাপের মনে আনন্দ দেবার জন্য বললাম, থুপি? বাহ, বেশ নাম তো। বাপ সগর্বে বললে, হ্যাঁ থুপি। তারপর আমায় বললে, বাবু তামাক কিনবার পয়সা দিবেন দুটি? আমি পয়সা সামান্যই নিয়ে বেড়াতে বার হয়েছি, তাছাড়া জঙ্গলের পথে পয়সা কি করব। ওকে দুটি মাত্র পয়সা দিতে পারলাম। থুপি কি একটা যেন ওর বাবাকে বললে, বাবা তাকে কাঁধে নিয়ে চলল। আমি চেয়ে চেয়ে দেখতে লাগলাম। রাস্তা যেখানে উঁচু হয়ে ওদিকের সব দৃশ্য ঢেকে দিয়েছে, সেখানে ওর 5 বছরের মেয়েটিকে কাঁধে নিয়ে পুঁটুলি বগলে ও চলেছে। সেদিকের অস্তদিগন্ত সূর্যাস্ত রঙিন আকাশের পটে ওর মূর্তি দেখাচ্ছে যেন ছবির মতো। কারণ আগেই বলেছি, রাস্তা উঁচু হওয়ার দরুন সেখানে আর কিছু দেখা যায় না। রাস্তাই সেখানে চক্রবাল রেখার সৃষ্টি করেছে।
মনে মনে ভাবলাম, ওর কোথাও অন্ন নেই, গৃহ নেই। 5 বছরের মেয়েকে কত স্নেহে কাঁধে তুলে ও যে চলল গ্রামের দিকে। আচ্ছা, সেখানে কি অন্ন জুটবে এই দুর্দিনে? যদি পুরুলিয়া শহরে না জুটে থাকে? কোন বৃথা আশার আকর্ষণ ওকে নিয়ে চলেছে গ্রামের মুখে। তারপরেই সে অদৃশ্য হয়ে গেল। এ হলো গত মাসের কথা। তখনও চাল ছিল 16 টাকা 18 টাকা মণ। ক্রমে তাই দাঁড়ালো 32 টাকা 40 টাকা। এই সময় একবার কার্য উপলক্ষে বিহার থেকে আমাকে যেতে হলো বাংলাদেশে, পূর্ববঙ্গের কুমিল্লা জেলায়। হ্যাঁ, মানুষের এমন কষ্ট কখনো চোখে আমি দেখিনি। সে কষ্ট চোখে না দেখলে বিশ্বাস করা শক্ত হবে। আমি যে আত্মীয়ের বাড়ি ছিলাম তাদের বাড়িতে সন্ধ্যা থেকে কত রাত পর্যন্ত শীর্ণ বুভুক্ষ কঙ্কালসার বালক বালিকা, বৃদ্ধ প্রৌঢ় কালো হাঁড়ি উঁচু করে তুলে দেখিয়ে বলছে, একটু ফ্যান দিন না, একটু ফ্যান। অনাহারে মৃত্যুর কত মর্মন্তুদ কাহিনী শুনে এলাম সারা পথ কুমিল্লা থেকে বেরিয়ে পর্যন্ত স্টিমারে, ট্রেনে। বিহারে এসে দেখি এখানেও তাই। বহেরাগোড়া স্কুলের বোর্ডিংয়ের ড্রেন দিয়ে যে ভাতের ফ্যান গড়িয়ে পড়ে, তাই ধরে খাবার জন্য একপাল বুভুক্ষু ছোট ছোট ছেলে মেয়ে হাঁড়ি হাতে দুবেলা বসে থাকে। তারই জন্য কি কাড়াকাড়ি। হেডমাস্টার বললেন, এই গ্রামের ডোম আর কাহারদের ছেলে মেয়েরা এখানেই পড়ে আছে ভাতের ফ্যানের জন্য। সেই সকাল থেকে এসে জোটে আর সারাদিন থাকে, রাত 9টা পর্যন্ত। সামান্য দুটো ভাতের জন্যে কুকুরের সঙ্গে কাড়াকাড়ি করে। পুরুলিয়া থেকে আদ্রা যাচ্ছি। প্ল্যাটফর্মের খাবারের দোকানের খাবার খেয়ে পাতা ফেলে দিয়েছে লোকে, তাই চেটে চেটে খাচ্ছে উলঙ্গ কঙ্কালসার ছোট ছোট ছেলেরা। অথচ সে পাতায় কিছুই নেই, কি যে চাটছে তারাই জানে। এই অবস্থার মধ্যে ভাদ্র মাসের শেষে আমি এলাম এমন একটা জায়গায় যেখানে অনেক লোক খাটছে একজন বড় কন্ট্রাক্টরের অধীনে, ডিনামাইট দিয়ে পাথর ফাটানো কাজে। জঙ্গলের মধ্যে পাথর ফাটিয়ে এরা টাটায় চালান দিচ্ছে। স্থানীয় জমিদারের কাছ থেকে নূতন ইজারা নেওয়া পাথর খাদান।
একদিন সেখানকার ছোট্ট ডাক্তারখানাটার সামনে ভিড় দেখে আমি এগিয়ে গেলাম। দেখি ডাক্তারখানার সংকীর্ণ বারান্দাতে একজন কুলি শুয়ে আছে। তার পিঠে ব্যান্ডেজ বাঁধা। ব্যান্ডেজ ভিজে গিয়ে রক্ত দরদরিয়ে পড়ে সিমেন্টের রোয়াক ভিজিয়ে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, ওর কি হয়েছে? ডাক্তারবাবু বললেন, কি আর হবে, এমন তো মাঝে মাঝে একাধটা হচ্ছেই। ব্লাস্টিং করতে গিয়ে পাথর ছুটে লেগে মেরুদণ্ড একেবারে গুঁড়িয়ে দিয়েছে। আমি সেলাই করে দিয়েছি। এখন টাটানগর হাসপাতালে নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্স আসছে। ভিড় একটু সরিয়ে কাছে গিয়ে দেখি একটা 5 বছরের মেয়ে ওর কাছে একটু দূরে বসে, কিন্তু সে কাঁদেও না, কিছুই না। নির্বিকারভাবে বসে একটা খড় তুলে মুখে দিয়ে চিবুচ্ছে। আমি তাকে দেখেই চিনলাম, হ্যাঁ, সেই 8 মাস পূর্বে মানভূমের বন্য জঙ্গলে দৃষ্ট সেই ক্ষুদ্র বালিকা থুপি। আর আহত কুলির মুখ ভালো করে দেখে চিনলাম, এ সেই থুপির বাবা, যে সগর্বে বলেছিল এর নাম রেখেছি থুপি। আমি আশপাশের দু একজনকে জিজ্ঞেস করলাম, বললাম, আচ্ছা, এ কোথা থেকে এসেছিল জানো? একজন বললে, মানভূম জেলা থেকে আগে। ও আচ্ছা, কি গাঁ? তোড়াং। আচ্ছা, ওর কোনো আপনার লোক এখানে নেই? কে থাকবে গাঁকে, ওর ওই বিটি ছানাটা আছে। কত কত দূর থেকে এখানে কাজ করতে এসেছে, চাল দেয় তো সেই জন্যে আজ্ঞে। ও, কোম্পানি কত করে চাল দেয়? তা হপ্তায় 5 সের মাথা পিছু। সুতরাং থুপির বাপের ইতিহাস আমি অনেকটা অনুমান করে নিলাম। গ্রামে গিয়ে হয়তো দেখলে বাড়ি ভেঙে চুরে গিয়েছে, চাল মেলে না, আর মিললেও ওর সামর্থ্যের বাইরের জিনিস তা কেনা। মকাই ও বিড়ি কলাই, তারপরে বুনো কচু, ভুঁই কুমড়োর মূল খেয়ে যতদিন চলবার চলল। কারণ ঠিক এই ইতিহাস আমি বিভিন্ন অঞ্চলগুলি থেকে আগত প্রত্যেক কুলির মুখেই শুনেছি। আর শেষে এখানেও এসে পড়ল মজুরি, বিশেষ করে চাল পাওয়ার লোভে। পয়সা দিলেও গ্রামে আজকাল চাল মিলছে না। আমি সেদিন বহেরাগোড়া অঞ্চলে দেখে এসেছি।
অ্যাম্বুলেন্স গাড়ি এলো। ধরাধরি করে থুপির বাবাকে গাড়িতে ওঠানো হলো। সে কেবলমাত্র একবার যন্ত্রণাসূচক আ শব্দ উচ্চারণ করা ছাড়া অত আদরের অত গর্বের বস্তু থুপির নামও করলে না, তার দিকে ফিরেও চাইলে না। ডাক্তার বললেন, টাটা এখান থেকে 27 মাইল রাস্তা, ঝাঁকুনিতেই বোধহয় মারা যাবে, বিশেষ করে রক্ত বন্ধ হলো না যখন এখনো। দুধারের শালবনের মধ্যবর্তী রাঙা মরুম মাটির সোজা রাস্তা বেয়ে অ্যাম্বুলেন্সের মোটর ছুটল থুপির বাবাকে নিয়ে পুনরায় অনির্দিষ্ট ভবিষ্যতের দিকে, পুনরায় পশ্চিমের আকাশ লক্ষ্য করে জন্ম থেকে মৃত্যুর দিকে। কত সাধের অনাথা থুপিকে কার কাছে যে রেখে চলল, সে হিসেব নেবার অবসর তখন তার নেই। আজ তাহলে এই পর্যন্ত। এতক্ষণ আপনারা শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এক বেদনাতুর গল্প চাউল। ভালো লাগলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই মতামত জানান। আবার দেখা হবে ঠিক এমনি গল্পের সাথে আগামী অডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।